আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার আপু এবং ভাইয়ারা? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও অনেক ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আমি সকাল সকাল বাজারে ছুটলাম, কারণ আমার বাজার করে আইনা রানতে হইবে। আমার পোলা মাইয়া আজকে মুরগি খাইতে চাইছিল, তাই আমি মুরগি আনতে যাইতেছি বাজারে। যায়া দেখি একটা দোকানেও মুরগি নাই। পরে আবার আরেক জায়গায় যাইয়া পরে দুইটা মুরগি কিনছি, সরাসরি আবার বাসায় আইয়া পড়ছি। এখন আমি বাজারগুলো ঢাইলা নিতে আসছি। দেখেন তো আমি কি কি আনছি। আমি আনছি এক কেজি ছোটো আলু, এটা দিয়ে আমি আলুর দম বানামু। আর আনছি অনেকগুলা শাক। এই শাকগুলো আমার কাছে অনেক ভালো লাগে, আমার পোলাপান আবার খাইতে চায় না। এখন আমি বাজারগুলোরে ঢাইলা নিতে আসি। আমি আনছি ধইন্যা পাতা, আর আনছি পুঁই শাক, আর আনছি পাঁচমিশালি শাক, আর একটা লাউ, আর অল্প করে একটু ডিম আনছি, আর দুইটা মুরগি আনছি। এখন আমি মুরগি দুটারে সুন্দর করে বাইসা একটু আগুনে সেকা দিয়া নিছি। তারপরে আমি একটারে কাইটটা ফ্রিজে থুইয়া দিছি, আর একটা রানতে নিছি। আমার মুরগি ধুইতে ধুইতে আপনাদের লগে একটা কথা শেয়ার করতে চাই। যারা যারা আমার ভিডিওটা এই পর্যন্ত চলে আসছেন, যদি একটা লাইক দিতে ভুইলা গিয়া থাকেন তাইলে একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখবেন, অনুরোধ রইল। আর ভিডিওর কোনো অংশে যদি ভালো লেগে যায় তাইলে আমার চ্যানেলের পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমিও সবার পাশে থাকবো ইনশাল্লাহ। এখন আমি যেই ডিমগুলো আনছি ওগুলারে আমি ধুইয়া নিতে আসি। পরে আমার মাইয়ারে বারবার কইতে কইতে এই ডিমগুলা তারপরে একটু টুকটাক কাজ করে নিছে, নালে হয়তো কানসোরাই হয়ে গেছে, বুঝলেন, কোনো কাজই করতে চায় না। পোলাপান যদি ছোটোর থেকে যদি কাম না শিখাই কন্ত তাইলে কেমন হইবে? শুধু পড়ালেখা তো করলেই হইবে না, কিছু কিছু শিক্ষা আছে মা বাবার থেকেও শেখা যায়, কিন্তু অনেক পোলাপান সেই জিনিসটা করতে চায় না। অনেক বকবক করে হালাইছি। এখন আমি আলুগুলা ধুইয়া নিতেছি, আর মাংস আমি ধুইয়া নিছি। এই মাংসগুলারে আমি গরম পানিতে আবার ধুমু। গরম পানিতে আবার ধুইলে অনেকটা রক্ত বের হইবে। আমার আলুগুলো ধোয়া হইয়া গেছে, যেই আলুটা আমি মাংসের মধ্যে দিমু। আর এই জায়গায় ডাল দিয়ে লাউ দিয়ে রান্ধুম, এর লেগে আমি লাউডারও ধুইয়া নিছি, আর ডালটারে আমি ঘুইটা নিছি। হ্যাঁ, হবার একটু হলুদ বেশি হইছে।
আমেরা কিছু মনে করেন না, এই ডাইলটার মধ্যে আমি আবার একটু লেবু চিপড়াই দিম, তাইলে হলুদের যে গন্ধটা ওইটা যাইবে গা। আর এই জায়গায় আমি মাংসটারে মাইকে একটু সময় রাইখা পরে আমি বহামু। এর লেগে আমি সব কিছু দিয়া তারপর আমি মাখাই নিতাছি। এর মধ্যে দিছি হলুদ, মরিচ, গরম মশলা, আদা রসুন আর হইছে তেজপাতা তো আমার দিতে মনেই নাই। আর আজও আমি একটু পোলাও রান্ধুম হালকা করে, অল্প কইরা, সরি। এখন আমি মাংসটারে একটু ঢাইকা রাখতেছি, একটু পরে আমি সুন্দর করে চুলাটারে ধরায় দিমু। আর এই জায়গায় আমার ডাইলটা বলক আসতেছে, একটু পরে আমি ডাইলটা গুইটা এই চুলা আমি ভাত বসায় দিম। কারণ দু সকালবেলা যখন বাজারে গেছিলাম তখন আমার কিছু রাঁধতে মনে ছিল না যে সকালবেলা আমার পোলা মাইয়া কি খাইবে, তাই আমি তাড়াতাড়ি ভাতটা রাইয়া বহায় দিম ডাইলটা হইয়া গেলেই।
আমার ডাইলটা হইয়া গেছে, এখন আমি এই পাতিলটার মধ্যে আমি বাগার দিয়া নিমু। আমার এই পাতিলটা অনেক রাঁধতে ভাল লাগে, যার যেই পাতিলে রাঁধতে ভাল লাগে এ কিন্তু ওই পাতিলেই রাঁধে। দেখেন আমি কিন্তু মুরগি রান্দা পরে ওই পাতিলটাই আমি একটু পোলাও রান্ধুম।
অনেকের তো সিলভারের পাতিল একটুও ভালো লাগে না, কিন্তু আমার অনেকটাই রাঁধতে ভালো লাগে এই সমস্ত পাতিলে। আমার ডাল বাগার দেওয়া হইয়া গেছে। তারপরে আমি এই চুলায় যে মুরগিটা মাখায় রাখছিলাম ওইটা আমি একটু পরে চুলাটারে ধরায় দিছি। এখন আমার কষানো হইয়া যাইতেছে। তারপর আমি ঝোলের পানি একটা সময় অ্যাড করে দিছিলাম, তার তার মধ্যে দুইটা কাঁচামরিচ দিছিলাম। আমার তরকারিটাও হইয়া গেছে। আর একটা ভান্ডে আমি ঢাইলে একটু গুঁড়া জিরার গুঁড়া দিয়া নিছি। এখন আমি এই চুলাটায় পোলাও ভাত বসায় দিমু। দেখেন আমি ওই কড়াইটাই আমি বহায় দিছি, একটু হালকা করে ধুইয়া, আমি ভালো করে ধুইও নাই যেহেতু আমি পোলাও রান্ধুম। আর এর মধ্যে আমি সরষা তেল দিছি। এখন আমি পেঁয়াজগুলা দিয়া দিছি। আমার পেঁয়াজগুলো একটু লাল হয়ে গেলে তার মধ্যে আমি কাঁচামরিচ আর হইছে লঙ্গ দারচিনি আর হইছে একটু আদা দিয়া তার মধ্যে আমি পোলার চালগুলো দিয়া দিছি। এখন আমি পোলার চালগুলা অনেক সুন্দর করে ভাইজা তার মধ্যে আমি পানি অ্যাড কইরা দিমু। আমি তার মধ্যে পানি অ্যাড কইরা দিলাম।
এখন আমি ঢাকনা দিয়ে ঢাইকা রাখতেছি। আমার পোলাওটা অর্ধেকটা হইয়া গেছে। এখন আমি নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢাইকা রাখবো। আমার পোলাওটা কিন্তু অনেক ঝরঝরা হইছে। আর আমি পোলার মধ্যে বেশি কিছু দেই নাই, আমি দুধও কিন্তু পোলার মধ্যে দেই নাই। যেমন পোলার চাউলের যেই ঘেরানটা ওইটা থাকলেই ভালো, বেশি কিছু থাকলে আবার
আমার পোলা মাইয়া খাইতে চায় না। এখন আমার রান্দা হইয়া গেছে, তারপর আমি একবারে আপনাকে লাগে আবার শেয়ার করতেছি। যেই তরকারি আর ডাল আমি দুপুরে রাঁধছিলাম ওই তরকারি আর ডাল আমি গরম কইরা নিতাছি, কারণ এখন তো একটু গরম পড়ছে কন তো, এই কারণে যদি নষ্ট হইয়া যায় তাই আমি একটু গরম কইরা নিতাছি। আর যেই বেসিনে থালবাটিগুলো ছিল ওগুলারে আমি ধুইয়া হালাইতাছি, কারণ এগুলা জমামো কার লেগা কন্ত দেহি, নিজেরটা তো নিজেরই করতে হইবে। এই কারণে সময়ের কাজ আমি সময়েই কইরা হালাইতাছি। আর আমার মাইয়ারে কইতাছি যে থালবাটি করে রোদ দিতে, ওই যে আমার মাইয়া নিয়া যাইতাছে। আমার মাইয়ারাও অনেক ভালো বুঝছেন, যখন যেই কাজ একটু যদি রাগ হই তখন আবার দৌড়াইয়া যায় করার লেগা। যেমন আমার মাইয়া তো ছোটো, আমি যখন বলি মা একটু বিছনাটা ঝাড়ু দাও, তখন একটু মুখটারে অন্ধ করে বলে বলে পারবো না, তারপর যেই রাগটা দেই আরে দৌড়াইয়া যায়। আর আপনাগুলাকে একদম আমি যেই শাকটা সকাল সকালবেলা আনছিলাম ওই শাকটা এখন কাটুম, ওইটারে আপনাগুলাকে আমি শেয়ার করুম। আর এখন যদি কাইটটা না থুই তাহলে সকালে আমি আবার কেমনে রান্ধুম কন্ত দেহি, এই কারণে আমি এই শাকগুলারে কাইটটা থুইতাছি।
আর এই জায়গায় আছে পুঁই শাক, ধইনা পাতা আর হইছে পাঁচমিশালি শাক। সবগুলারে আমি বাছমু এখন বইয়া বইয়া আর টিভি দেখমু। এখন আমার পাঁচমিশালি শাকটা আর ধইনা পাতাগুলো বাছা হইয়া গেছে। আর আজকে আমি শাকেই আনছি, কোনো তরকারি আনি নাই, শুধু একটা লাউ আনছি। এখন দেখেন সবগুলারে আমার কাটা হইয়া গেছে। আর যারা যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যেই আপুরা আমার ভিডিওতে সাবস্ক্রাইব করেন নাই, আমার বন্ধু হন নাই, যদি আমার ভিডিওর কোনো অংশে আপনাদের কাছে ভালো লাগে তাইলে আমার পাশে থাকতে পারেন, এইটাই আপনাদের কাছে অনুরোধ রইল। আর যারা যারা অলরেডি এই কাজটা করে ফেলছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ মন থেকে। আর পরবর্তী একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের লেগা সবার কাছ থেকে আমি বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের লেগা দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।